তারকেশ্বরের আশেপাশে ঘোরার মতো কিন্তু বেশ অনেকগুলো জায়গায় রয়েছে, শুধু একটু খুঁজে নেওয়ার অপেক্ষা। তেমনই আজ গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে পূর্ব বর্ধমানে চকদিঘির বাগান বাড়িতে। এই বাগান বাড়িটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে, ঠিক রাজরাজাদের আমলে যেমন হয় তেমন বলতে পারো। বড় বড় থাম দেয়া দালান বাড়ি, বড় দরজা জানলা, ঠাকুর দালান, ফলের গাছ, ফুলের গাছ, বড় খোলা মাঠ, কি না নেই এখানে। চলো একবার সামনে থেকে ঘুরিয়ে আনি তোমাদের। আমাদের এই প্রথমবার এখানে ঘুরতে আসা, তোমরা কি কখনো কেউ এসেছো এখানে? আসলে কিন্তু কমেন্টে জানাতে পারো। এখানে দেখাশোনার দায়িত্বে থাকা এই ভদ্রলোকের সাথে কথা বলে জানতে পারলাম এই মুহূর্তে নাকি এখানকার যারা রাজার বংশধর আছে ওনারা পরিবার নিয়ে ঘুরতে এসেছেন। সামনের দিকটা ঘুরে নিয়ে এবার যাচ্ছি একটু ভেতরের দিকে। যেহেতু এখানে আর কেউ থাকেন না তাই চারিদিকটা একদম নিস্তব্ধ। শুধুমাত্র ঢোকার সময় দেখলাম যে বড় মাঠ রয়েছে, সেখানেই এই আশপাশের লোকালের কয়েকজন এসে বসে রয়েছে। তো দেখো এই ভিতরের দিকেও অনেক বড় বড় দালান বাড়ি রয়েছে, আর যেগুলো সেই আগে আমরা গল্পে দেখতাম বা পড়েছি যে বড় বড় জানলা, বড় বড় খিড়কি দরজা, ঠিক চোখের সামনে তেমনটাই দেখতে পাচ্ছি। কিন্তু ওই যে না থাকার কারণে আর অযত্নের অভাবে এগুলো সব আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আরও একটা জিনিস চোখে পড়লো জানো তো, চলো একবার দেখাই তোমাদের। এটা হচ্ছে এখানকার সম্ভবত ঠাকুর দালান। ভিতরের দিকে দেখলাম ঠাকুরের কাঠামো রয়েছে। চলো এই দিক পর্যন্ত ঘোরা হয়ে গেছে, এবার আস্তে আস্তে বেরিয়ে যাই। বেরিয়ে আসার সময় ডান দিকে চোখে পড়লো এই যে গাছপালায় চাপা পড়ে গেছে, এখানেও হয়তো সম্ভবত কোনো বাড়ি টাড়ি ছিল। তো এবার আরও একটা জিনিস দেখাবো তোমাদেরকে। এই সামনেই একদিকে দেখলাম একটা মূর্তি রাখা আছে, সেই মূর্তিটা সম্ভবত এই বাগান বাড়ির যিনি প্রতিষ্ঠাতা ওনার। তবে সেখানে আর ঢোকার সাহস পেলাম না, যেহেতু এই পরিবারেরই বংশধররা এখানে এসেছেন, ওনাদের অনুমতি ছাড়া তো আমরা আর কোথাও যেতে পারি না। আর একদম ঢোকার সামনে এটা তোমাদেরকে দেখানো হয়নি তখন, এই যে বড় মাঠ, সেখানেই মাঠের মাঝখানে রয়েছে তারার আকার বিশিষ্ট একটা তুলসীতলা। তো আজকের এই জায়গাটা ঘুরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।